মিয়ানমারে চলমান গৃহযুদ্ধের চিত্র দ্রুত বদলে যাচ্ছে। বিদ্রোহীদের দখল থেকে একের পর এক এলাকা পুনরুদ্ধার করছে সেনাবাহিনী, যেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে চীনের সহায়তা, নতুন সেনা নিয়োগ, ড্রোন ও বিমান হামলা। মাত্র 3 সপ্তাহের অভিযানে জান্তা বাহিনী সম্প্রতি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কিয়াউকমের শহর পুনর্দখল করেছে। এই শহরটি চীনের সীমান্ত থেকে মিয়ানমারের অভ্যন্তরে প্রবেশ করা এশিয়ান হাইওয়ে 14 এর উপর অবস্থিত। বিশ্বযুদ্ধের সময় বার্মা রোড নামে পরিচিত ছিল। এক বছর আগে শহরটি দখলে নেওয়া বিদ্রোহীদের জন্য ছিল বড় বিজয়, কিন্তু এখন সামরিক ভারসাম্য শাসকদের দিকেই হেলে পড়েছে। বিবিসি প্রতিবেদনে বলা হয়েছে, কিয়াউকমে দখলের পর সেনাবাহিনী সেখানে 500 পাউন্ড বোমা, কামানের গোলা ও ড্রোন হামলার মাধ্যমে তীব্র আক্রমণ চালিয়েছে। এতে বহু মানুষ বাস্তুচ্যুত হয়, তবে পরে অনেকেই ফিরে এসেছে। বর্তমানে কিয়াউকমে ও পার্শ্ববর্তী হসিপাও উভয়ই জান্তার নিয়ন্ত্রণে, ফলে চীনের সঙ্গে সংযোগকারী সড়কও তাদের দখলে এসেছে। বিশ্লেষকরা বলছেন, বেইজিংয়ের কূটনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা জান্তার অবস্থানকে শক্তিশালী করেছে। চীন এখন জান্তার পরিকল্পিত ডিসেম্বরের নির্বাচনে সমর্থন দিচ্ছে, যেখানে অং সান সুচির দল অংশ নিতে পারছে না। নির্বাচনের লক্ষ্যে সেনাবাহিনী যেসব এলাকা পুনর্দখল করেছে সেগুলোতে ভোট আয়োজনের পরিকল্পনা রয়েছে। 2023 সালের অক্টোবরের অপারেশন 1027 এর বিদ্রোহীরা একসময় সুবিধাজনক অবস্থানে ছিল। TNLA, MNDA ও আরাকান আর্মি মিলে সেনাবাহিনীর উপর ব্যাপক আঘাত হেনেছিল, যা বিরোধীদের উৎসাহ দিয়েছিল। কিন্তু পরে জান্তা বাধ্যতামূলক সেনা নিয়োগের নির্দেশ দেয় এবং নতুন 60,000 সেনা যুক্ত করে। উন্নত ড্রোন প্রযুক্তি ও বিমান হামলার ফলে তারা এখন আগের তুলনায় অনেক বেশি কার্যকর হামলা চালাতে সক্ষম। অন্যদিকে চীনের চাপ ও সীমান্তে রপ্তানি নিষেধাজ্ঞার কারণে বিদ্রোহীরা ড্রোনের মজুদ বাড়াতে পারছে না। MNDA যুদ্ধ বন্ধে রাজি হয়েছে, আর ইউনাইটেড ওয়া স্টেট আর্মি বিদ্রোহীদের অস্ত্র সরবরাহ বন্ধ করে দিয়েছে। জান্তা এখন শান, কারেন, কায়াহ ও মান্দালয় সহ বিভিন্ন অঞ্চলে অগ্রগতি অর্জন করেছে, যদিও রাখাইন ও চীন রাজ্যের বেশিরভাগ এলাকা এখনও বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। বিশেষজ্ঞদের মতে, মিয়ানমারের বর্তমান যুদ্ধের গতিপথ ও ভবিষ্যৎ নির্ধারণে চীনের ভূমিকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা চাইলে বিদ্রোহীদের আক্রমণ রুখে দিতে পারত, কিন্তু এখন তারা জান্তাকে কৌশলগত ও অর্থনৈতিক সহায়তা দিচ্ছে। প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে জান্তা প্রধান মিন অং হ্লাইং এর সাম্প্রতিক বৈঠকও সেই সম্পর্কের ইঙ্গিত দিচ্ছে। চীন মায়ানমারে বিশৃঙ্খলা দেখতে চায় না, কারণ দেশটি দক্ষিণ পূর্ব এশিয়ায় তাদের অন্যতম কৌশলগত সহযোগী এবং ভারত মহাসাগরের প্রবেশ পথে অবস্থিত। তবে মিয়ানমারকে স্থিতিশীল করতে হলে বেইজিংকে জান্তা ও বিরোধী উভয় পক্ষের আস্থা অর্জন করতে হবে, যা এখন পর্যন্ত সবচেয়ে বড় চ্যালেঞ্জ।